আমি আপনার কাছ থেকে আপনাকে প্রশ্ন করার আগে আপনার এক বছর সম্পর্কে একটু শুনে নিতে চাই যে আপনি তো এক বছর আগে যে বেদনা, যে হতাশা, যে জায়গা থেকে আপনি, আমরা এখন বুঝি যে এটা কত, মানে এখন বুঝি কিনা জানি না, তখন এটা যে কি সাংঘাতিক একটা সাহসের ব্যাপার ছিল, জাস্ট একটা ছবি নামায় ফেলা। এখন তো পুরো সরকারই নেমে গেছে, পালিয়ে গেছে, কোথায় চলে গেছে আমরা, কিন্তু তখন তো এটা একটা অসম্ভব সাহসের ব্যাপার ছিল। এই যে প্রতীকী সাহসের কাজটা আপনি করছেন, আপনার চাকরি চলে যেতে পারতো, আপনার জীবন হুমকির মুখে পড়তে পারতো, আপনার পরিবার হুমকির মুখে পড়তে পারতো, এই সবকিছু মাথায় রেখে বাংলাদেশে থেকে আপনি সেটা করেছেন। এরপরে আপনি এই এক বছরে যে আপনার আশা তৈরি হয়েছিল, সেই আশাটাকে আপনি আসলে কিরকম দেখতেছেন, যে সেই আশাটা সঠিক পথে আছে বা আপনার কি মনে হচ্ছে?
দেখেন, অনেক ধন্যবাদ খালেদ ভাই। আসলে সবাই কিন্তু আমরা ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন দেখেছিলাম, হ্যাঁ, যে আমার যে ক্ষোভের প্রকাশটা সেটা তো আসলে একদিনে হয়নি। আপনি দেখেন যে গত তিনটি নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত করা, গুম, খুন, হ্যাঁ, রাহাজানি এইসব তো ছিলই। তারপরে দেখেন যে যে কোনো ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে সরকার যেভাবে মারমুখো ছিল, যে কোনো সমালোচনা সরকার মেনে নিতে পারতো না, নির্বিচারে দমন পীড়ন, এমনকি ছোট ছোট বাচ্চারাও এই সরকারের হাত থেকে রেহাই পায়নি তাদের দমন পীড়ন থেকে। তো এই যে গত 15-16 বছরের যে ক্ষোভ এবং এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে আমার ক্ষোভটা, আমি দেখছি যে এই স্বাধীন বাংলাদেশে কিভাবে নির্বিচারে সেই 4 বছরের শিশু থেকে শুরু করে পথচারী, সাধারণ মানুষ, নারী, হ্যাঁ, কেউ তাদের হাত থেকে রেহাই পায়নি। সেই জায়গা থেকেই আসলে আমার মনে হয়েছিল যে এই স্বাধীন বাংলাদেশকে তিনি যেভাবে রক্তাক্ত করেছেন এবং নির্বিচারে যেভাবে হত্যা করা হচ্ছে এবং বাংলাদেশের পতাকাকে যেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে, আমার মনে হয়েছে যে এই পদে আর থাকার কোনো ধরনের তার নৈতিক অধিকার নেই। সেই জায়গা থেকে আসলে আমি ছবিটা নামিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছে যে আমার সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, শিক্ষার্থীদের হত্যা করা হচ্ছে, হ্যাঁ, নির্বিচারে বেআইনি ভাবে হত্যা করা হচ্ছে, হ্যাঁ, এটা আসলে মেনে নেওয়া যায় না।
হুম
সেই জায়গা থেকে আমার মনে হয়েছে, তখন আমি বাংলা বিভাগের সভাপতি ছিলাম, তখন আমার মনে হয়েছে যে এই সভাপতির দেয়ালে যে ছবিটা আছে সেই ছবিটা আমি প্রথমে নামিয়ে আমি তার প্রতি আমি অনাস্থা জ্ঞাপন করি।
হুম
আমার মনে হয়েছে যে এখানে থাকার তার কোনো অধিকার নেই। তো এবার আসি যে আপনি যদি 5 আগস্টের পরের কথা বলেন, যে স্বপ্নটা নিয়ে আসলে আমরা মানে ৫ আগস্ট পর্যন্ত আমরা যেতে পেরেছি, এই সরকারকে আমরা বা ফ্যাসিস্টকে আমরা তাড়াতে পেরেছিলাম।
হুম
একটা দেখে যে তাড়ানোর পর কিন্তু এক ধরনের আবেগ, যে মানুষের এতদিনের যে রাগ ক্ষোভ, হ্যাঁ, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে নানান ভাবে। হ্যাঁ, মানে দেখা যায় যে অনেক ক্ষোভের প্রকাশ কিন্তু ইতিবাচকও ছিল না। হ্যাঁ, কিন্তু তারপরে মনে হয়েছে যে এই ফ্যাসিস্ট সরকারের উপর মানুষের যে রাগ ক্ষোভ, এটার বহিঃপ্রকাশটা আসলে এর চেয়ে আর কিভাবে হতে পারে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার কিন্তু তখন ছিল। কিন্তু এরপর থেকেই আমরা দেখলাম যে সেটা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাৎক্ষণিক দোষারোপটা করা যাবে না, কারণ ৬ তারিখ থেকেই কিন্তু আমরা দেখেছি যে নারীর উপরে কিন্তু নৃশংসতা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, যে নারীর পোশাক কেন এরকম, হ্যাঁ, তারপর আমরা দেখেছি যে মব সহিংসতা আমরা দেখেছি, হ্যাঁ, তারপর তো ৮ তারিখে আসলেন আমাদের যে ইউনূস সরকার, হ্যাঁ, তারপরেও যে আসলে নিরাপত্তা পরিস্থিতিটা যে খুব ভালো হয়েছে, হ্যাঁ, বা জনগণের মনে যে একটা স্বস্তি এনে দিয়েছে তা কিন্তু না। হ্যাঁ, তারপরেও কিন্তু নারীর প্রতি যে সহিংসতা, হ্যাঁ, মানে মানুষের ভিতরে কোনো মানে যে নিরাপত্তাহীনতার জন্য অস্বস্তি, হ্যাঁ, এইগুলি কিন্তু চলছে, এগুলি এখনো চলছে। হ্যাঁ, আর আরেকটা কথা বলতে চাই যে কোনো দেশে যদি নিরাপত্তার অভাব দেখা দেয়, সেই জায়গাটাতে আসলে মূল্যবোধ থাকে না। হ্যাঁ, নিরাপত্তা জনিত কারণে অনেক সময় দেখা যায় যে মূল্যবোধের অবক্ষয় দেখা দেয়। যে আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি ঠিক মতো কাজ না করে, সেখানে কিন্তু আপনি মূল্যবোধের অবক্ষয়টা খুব বেশি দেখবেন। সেই ব্যাপারগুলি আমরা আসলে এখনো দেখছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছিল, এখন কিছুটা লাগাম টেনে ধরা হয়েছে আমার মনে হয়েছে। কিন্তু তারপরে আমার মনে হয় যে সার্বিক পরিস্থিতিতে, হ্যাঁ, জনগণের মনে ওই স্বস্তিটুকু নেই। কারণ হলো দেখেন যে আমি যদি আমার নারীর জায়গা থেকে বলি, এখনো নারীর পোশাককে একটা বিশেষ গোষ্ঠীর চোখ আটকে আছে। হ্যাঁ, এইভাবে আসলে নারীকে নিয়ন্ত্রণ করার যে একটা ব্যাপার, হ্যাঁ, মানে নারীকে কি আসলে আতঙ্ক মনে করছে, বা আসলে আমি জানি না যে নারীকে দমিয়ে রাখার যে ব্যাপারটা।
হুম
কিন্তু আপনি দেখেন যে এই ২৪-এর আন্দোলনে নারীদের যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণটা ছিল, আমি অন্য কোনো আন্দোলনে কিন্তু এতটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু আমি দেখি না।
হুম হুম হুম
হ্যাঁ, যদিও নারীরা ৫২-তে অংশগ্রহণ করেছেন, নারীরা ৭১-এ অংশগ্রহণ করেছেন, যদিও তাদেরকে ওইভাবে মূল্যায়নটা করা হয়নি, কিন্তু ২৪-এর যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণটা ছিল, এই একবিংশ শতাব্দীতে এসে আমার মনে হয়েছিল যে নারীদেরকে অন্তত কিছুটা মূল্যায়ন করা হবে।
হুম। ওকে,
হ্যাঁ, কিন্তু আসলে তেমন মূল্যায়নটা আসলে আমার চোখে পড়েনি।
নারীর মূল্যায়নের প্রসঙ্গটা আপনি আসছিলেন, নিরাপত্তার কথা আপনি বলতেছিলেন। আমরা যে প্রশ্নটি আপনাকে করতে চাইছিলাম সেই প্রশ্নটি আপনাকে একটু করি, যে আপনার মনে আছে যে ছবি সরিয়ে ফেলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাকে শোকজ করেছিলেন?
কিন্তু এরপর পরই সরকারের তো পতন হয়ে যায়, ফলে আপনাকে বড় ধরনের বিপদে আর পড়তে হয় নাই বা পেছনে তাকাতে হয় নাই, বা বড় ধরনের যে বিপদে হয়তো আপনাকে পড়তে হইতো শেখ হাসিনা সরকার থাকলে, বা বিব্রত অন্তত হতে হতো, সেটা আপনাকে হতে হয় নাই। কিন্তু একটি খবর, আজকালের একটি খবর হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর কারণে একজন প্রধান শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন এই খবরটি যখন সামনে এলো তখন আপনার খবরের সাথেও এটি তুলনা করা হয়। আমরা কি এই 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 খবরটিকে আপনি আসলে কিভাবে দেখেন যে এটা কিরকম হইলো? আমরা প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টারকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে কারণ তিনি বলছিলেন যে তিনি এই ছবি সরাতে চান না।
আচ্ছা, আমি একটু আগে থেকে আসি যে আপনি আমাকে বলেছেন শোকজের কথা, কিন্তু আমি যখন ছবিটা নামাই, হ্যাঁ, তখন কিন্তু সাথে সাথেই কিন্তু তখন যে বঙ্গবন্ধু পরিষদ ছিল, সেই বঙ্গবন্ধু পরিষদ থেকে কিন্তু আমার বিরুদ্ধে লিফলেট দেওয়া হয় আমার বিচার চেয়ে।
জি। হুম হুম হুম
হ্যাঁ, এবং সেদিনই কিন্তু জরুরি সিন্ডিকেট ডেকে আমাকে শোকজ করা হয়।
হুম
হ্যাঁ, এবং নানান ধরনের হুমকি ধামকি তো ছিলই, নানান ধরনের ভাবে আমাকে নাজেহাল করার চেষ্টাও করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি আসলে আমার চাকরির পরোয়াও করিনি।
হুম।
আমার কাছে শুধু মনে হয়েছে যেভাবে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, হ্যাঁ, যেভাবে শিক্ষার্থীদের হত্যা করা হচ্ছে, এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত, গণমাধ্যমের কর্মী পর্যন্ত, এমনকি ঘরে পর্যন্ত কেউ নিরাপদ না। হ্যাঁ, সেই জায়গায় আমার মনে হয়েছে যে এটার একটা প্রতিবাদ করা দরকার। হ্যাঁ, যে আমার মনে হয় যে এমন একটা প্রতিবাদ করতে হবে যে প্রতিবাদের ফলে অন্তত সেই ফেসিস্টের যে আসনটা সেটার ভিত অন্তত কিছুটা নড়ে যাবে।
রাইট। হুম
হ্যাঁ, এবং জনগণ উদ্বুদ্ধ হবে। সেই জায়গা থেকেই আমি এটা বলেছিলাম। আর দেখেন যে আমার অফিস রুমে যে শেখ হাসিনার ছবিটা ছিল, এটা আসলে একটা প্রজ্ঞাপন ছিল। হ্যাঁ, খুব সম্ভব 2002 সালে মন্ত্রী পরিষদ থেকে একটা প্রজ্ঞাপন ছিল যে প্রধানমন্ত্রীর ছবি অফিস রুমে টানাতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই জায়গা থেকে যে বঙ্গবন্ধু পরিষদ বলেছিল যে এটা রাষ্ট্রদ্রোহী কাজ, কিন্তু আমার মনে হয়েছে সেটা রাষ্ট্রদ্রোহী কোনো কাজ না।
হুম।
কারণ আমার মনে হয়েছে তার এখানে থাকার কোনো যোগ্যতা আসলে নাই। হ্যাঁ, কারণ এটা যদি আইনের ভিত্তিতে ফেলা হয়, আসলে তিনি যে নির্বিচারে যে হত্যা করছেন সেটা আসলে কোন আইনের ভিত্তিতে?
ওকে।
তবে আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে কারোরই ছবি এভাবে দেয়ালে থাকা উচিত না।
ওকে। হুম। ওকে।
হ্যাঁ, কারণ আমার মনে হয় যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ছবি যদি কোনো অফিস রুমে থাকে, সে কোনো না কোনো ভাবে সেই রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত হবে বা প্রভাবিত, এরকম একটা আমরা বুঝে নিই। কিন্তু আমার মনে হয় যে আমরা আসলে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য কিন্তু আমরা করেছিলাম, হ্যাঁ, যে আন্দোলন করেছিলাম, আমরা একতাবদ্ধ হয়েছিলাম।
ওকে।
তো আমার মনে হয় সেই জায়গা থেকে মনে হয় আমাদের এবার ঘুরে দাঁড়ানো দরকার। আমাদের মনে হয় যে কোনো ব্যক্তিকে সেই ওয়ালে রেখে তার পূজা করা বা তাকে দেবতা তুল্য করে ফেলা। আপনি দেখেন যে প্রাথমিক বিদ্যালয়ে, হ্যাঁ, যে আমরা যে শপথ করতাম ছোটবেলায় সৃষ্টিকর্তার নামে, হ্যাঁ, সেই শপথের জায়গাটাও কিন্তু পাল্টিয়ে ফেলা হয়েছিল, হ্যাঁ, বঙ্গবন্ধুর নামে শপথ করা হতো, হ্যাঁ, তো এটা তো আসলে হতে পারে না। আমার মনে হয় যে এই যে ইতিহাস, হ্যাঁ, বা এই ধরনের রাজনৈতিক কোনো ব্যক্তিকে প্রভু বানিয়ে ফেলা, আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে বোধহয় সরে আসার সময় এসেছে।
ওকে, শামীম আপা, আপনাকে ধন্যবাদ। শুধু আপনি যখন নারী স্বাধীনতা এবং অন্য বিষয় নিয়ে প্রশ্ন করছিলেন, আমাদের দর্শকদের মধ্যে কেউ কেউ বলছেন নারী স্বাধীনতা বলতে আপনি আসলে কি বোঝেন, নারীদের উপর আসলে কোথায় অত্যাচার হয়েছে, নারীদের এই এক বছরে আপনি নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এটা আপনি উদাহরণ সহ আপনি ব্যাখ্যা করবেন কিনা। আমি আসছি আপনার কাছে, আমি একটু জনাব জুনায়েদ সাকি আপনার কাছে আসতে চাই। তবে জুনায়েদ সাকির কাছে আসতে যাওয়ার আগে আমরা আমাদের যে জরিপটা আমরা চালাই, সে জরিপ নিয়ে আমি আমাদের দর্শকদের মধ্যেও অনেক অভিযোগ আগেও দেখেছি, আজকেও দেখছিলাম যে এই জরিপটা নিয়ে তারা একটা অভিযোগ চালাচ্ছেন, অভিযোগ করছেন এরকম যে এই জরিপটিতে তারা মানে যে না ভোট দিলে সেটি হ্যাঁ হয়ে যাচ্ছে বা হ্যাঁ ভোট দিলে সেটি না হয়ে যাচ্ছে, অর্থাৎ এটি পাল্টানো হচ্ছে কিনা, এটার বুটিং এ কোনো রকম কোনো সমস্যা হয়েছে কিনা। আমি আমাদের টেকনিক্যাল টিমকে অনুরোধ করবো যে বিষয়টি আসলে একটু দেখার জন্য, এবং এটা যাতে এরকম কখনো বা কোনো অবস্থাতে না হয়, কারণ জরিপের ফলাফল দেখে যাদেরই জরিপ পছন্দ হয় না তারা একটা ট্যাগ দিতে চেষ্টা করেন যে অমুকরা বেশি আসেন, অমুক দর্শক বেশি বলেন। কিন্তু আমাদের এই জরিপটা আমরা একেবারেই আমাদের মত না, আপনারা আমাদেরকে যারা দেখেন তাদের মতেরই একটি প্রতিফলন হিসেবে দেখতে চাই। সাকিব, আমি আপনার কাছে আসছি, দুই তিনটি বিষয় আমাদের দর্শকরাও জানতে চেয়েছেন এই এক বছরে। আমার যে আগে প্রশ্ন ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নিরাপত্তার খাতিরে, ন্যায় বিচারের খাতিরে আপনি আসলে কতটুকু কি দেখেছেন, শহীদদের তালিকা করার ক্ষেত্রেও কেন এই সরকার পুরোপুরি সাফল্যের পরিচয় দিতে পারল না, সেটা নিয়ে আপনি আগেও অনেকবার বলেছেন। আপনি যদি ন্যায় বিচারটার ক্ষেত্রে বা বিচারের ক্ষেত্রে আপনার কথাটা বলতেন। আর দর্শকরা যে বিষয়টি নিয়ে এখনই আপনার কাছ থেকে জানতে চাইছেন সেই বিষয়টি হচ্ছে যে আজকে জুলাই ঘোষণাতে আপনি আসলে কি দেখলেন? আমরা দেখলাম জাতীয় নির্বাচনের একটা মোটামুটি তারিখ বা আয়োজনের কথা ফেব্রুয়ারি মাসে করার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেটা কি দেখলেন? পাশাপাশি ncp র চার নেতাদের এই জুলাই ঘোষণার দিন অনুপস্থিত থাকা কি কোনো বার্তা বহন করে কিনা, কেউ কেউ এই ব্যাপারটি জানতে চাইছেন। আপনার ইচ্ছা, আপনি কোন প্রশ্ন দর্শকের পিক করবেন বা করবেন না, কোনটা নিয়ে মন্তব্য করবেন বা করবেন না, দর্শকরা এই বিষয়গুলি জানতে চায়। আমি আশা করি আপনার মনে আছে সাকিব ভাই, আপনার কাছে শুনতে চাই একটু অনেকগুলি বিষয় সেই জন্য।
না, প্রথমত আমি খুব দ্রুত শেষ করি। জুলাই ঘোষণাপত্র একটা রাজনৈতিক দলিল, যেটার মধ্যে দিয়ে জুলাইয়ের যে অভ্যুত্থান, তার প্রেক্ষাপট, তার কার্যকারণ সেটাকে হাজির করা হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষের কি কি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ গতিমুখটা কোন দিকে হবে, অভ্যুত্থান কি নির্দেশনা দিচ্ছে, সেইটাকে লিপিবদ্ধ করার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ,
এটা আমাদের বলতে পারেন যে এই অভ্যুত্থানেরই একটা অর্জন, যে এই ঘোষণার মধ্যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, অভ্যুত্থানটাকে ধরার চেষ্টা করা হয়েছে। এখন সে কারণে এটার মূল আকাঙ্ক্ষার সাথে আমরা একমত, কিংবা আমরা সেটার সাথে সেটাকে ধারণ করি। এবং এইখানে মূল বিষয়টা হচ্ছে যে এটা যদি বাস্তবায়নের জায়গাটা প্রধান এবং সেটা আমরা যদি ঠিক মতো করতে না পারি, তাহলে হয়তো আবার পুরনো বন্দোবস্ত জায়গা করে নিবে কিংবা মানুষের অধিকার আবার হরণ হবে। সে কারণে আমাদের দিক থেকে আমরা জনগণকে আজকে আহ্বান জানিয়েছি, যে দু একটি কমেন্ট কিংবা আমার পক্ষ থেকে আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি, সেটা হচ্ছে এই যে আমরা যদি সত্যি সত্যি হত্যাযজ্ঞের বিচার চাই, আমরা যদি শহীদের মর্যাদা চাই এবং বৈষম্যহীন একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা চাই, তাহলে জনগণকে কিন্তু যেমন জাগ্রত থাকতে হবে, যেমনটা আমরা 24শে জুলাই এসে জনগণের জাগ্রত হয়েছি, এবং জনগণের একটা নিজস্ব রাজনৈতিক শক্তিও গড়ে উঠতে হবে। জনগণের নিজস্ব গণতান্ত্রিক শক্তি যদি না গড়ে উঠে, যদি এমন শক্তি থাকে যা ক্ষমতারই মানে আশপাশে থাকে, ক্ষমতা ব্যবহার করে যেভাবে আমাদের পুরনো বন্দোবস্ত চলেছে, সেই নানান রন্ধ্রেই আমাদের বসবাস মানে সংযুক্তিটা থাকে, তাহলে আবার আমরা এই যে মানে আমরা অনেকগুলো পরিবর্তন আনতে চাইছি, সেই পরিবর্তনটা কার্যকর হবে না। ফলে জনগণের এই পাহারাদারি, জনগণের নিজস্ব শক্তি গড়ে ওঠা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য খুব দরকারি। এখন এই ঘোষণাপত্র বাস্তবায়নের ব্যাপারটা তো আমাদের বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের কাজের মধ্যে দিয়ে আমরা দেখব। যেটা এখন মানে মাননীয় প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে তিনি ভাষণ দিচ্ছিলেন, সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখের কথা বলেছেন এবং এটা তো আসলে আগেই বলা হয়ে গেছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তিনি বললেন যে মধ্য ফেব্রুয়ারির মধ্যে কিংবা রোজার আগেই নির্বাচনের ক্রিয়াটা হবে, নির্বাচন কমিশন হয়তো সুনির্দিষ্ট তারিখ দিবে। এইটা মোটামুটি ভাবে আমরা জানি, আজকে এটা আনুষ্ঠানিকভাবে বলা হলো এবং এইটা যাতে আর কোনো আশঙ্কা সৃষ্টি না হয় সেটার জন্যই সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যাতে কাজ করে সেটার দিকে খুব মনোযোগ দেওয়া দরকার। কেননা ন্যায় বিচার যেমন আমরা চেয়েছি, বিচার মানে বিচারকে ত্বরান্বিত করা, বিচারকে দৃশ্যমান করা, বিচারকে সত্যিকার অর্থে মানুষের জায়গা, আস্থার জায়গায় নিয়ে আসা, সেটার জন্য তদন্ত মানে অভিযোগ এবং বিচার প্রক্রিয়া, এগুলোর জন্য প্রয়োজনীয় লোকবল, বিচার, ট্রাইব্যুনাল সব মানে জায়গাতেই সরকার আরো ভূমিকা নেওয়ার সুযোগ মানে আছে বলে আমরা মনে করি এবং সেটা অপর্যাপ্ত। এবং সেটা এমন জায়গায় নেওয়া উচিত যাতে শহীদ পরিবারের মধ্যে এরকম কোনো ক্ষোভ না থাকে যে আমার সন্তানের বিচারই শুরু হলো না, এখানে বাকি সবকিছু কিন্তু হচ্ছে।
ওকে,
ফলে এইরকম জায়গা যদি তৈরি হয় বিচার বনাম নির্বাচন, হ্যাঁ বিচার, তাহলে এটা খুব নেতিবাচক একটা জায়গা তৈরি হবে। আমরা বিচার চাই, কিন্তু নির্বাচনের জায়গাটি যেটা, সেটা কিন্তু আমাদের যে সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটা সম্পন্ন করতে হলে নির্বাচন হবে, সংবিধান সংস্কার করতে হলে আপনার নির্বাচন লাগবে। সেখানে আমরা সংস্কারের যে প্রশ্নে ঐকমত্য হয়েছি, সেই ঐকমত্যের জায়গাগুলো জাতীয় সনদ যেটা হবে, জুলাই জাতীয় সনদ, সেটা বাস্তবায়নে যাতে সব ভবিষ্যতের সংসদ বাধ্য থাকে তার জন্য একটা আইনি একটা অর্ডিন্যান্স হতে পারে, সেটা আমাদের দিক থেকে আমরা শুরু থেকে বলে আসছি।
ওকে, সাকিব ভাই আমার একটা,
এইটা হচ্ছে একটা, ফলে নির্বাচনের জায়গাটা ওই জায়গাতে। আর আরেকটা বিষয় হচ্ছে ncp র নেতারা তো এখানে আজকে ছিলেন, তাদের কোন নেতা কোথায় গিয়েছিলেন দীর্ঘ মানে তাদের পদযাত্রার পরে, এটা নিয়ে আসলে কমেন্ট করার কিছু নেই।
আচ্ছা সাকিব ভাই একটা জিনিস একটু বলি, আমি তো বিটিভির ফ্রেমিং একটু দেখতে চাই, বুঝতে চাই নানা কারণে। তো বিটিভির আজকে যে ফ্রেমিং, সে ফ্রেমিং এ জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দর ছিলেন সেখানে, আপনিও সেখানে ছিলেন, তো যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম, মানে একটু জ্যামিতিক দূরত্ব দিয়ে, যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনূসের সবচেয়ে ক্লোজ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে একটু দূরে সরে গেছেন হচ্ছেন নাহিদ ইসলাম। তো এইটা কি আসলে আমার দেখার ভুল, এইটা কি ফ্রেমিং নাকি ঘটনাটা আসলে তাই? আমি ফ্রেমিং দেখে আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা কি এরকম যে, না আপনি বলেন তো একটু শুনি যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না না, আসলে না না, bnp মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ওনার পাশে দাঁড়িয়েছেন, আর ওনার মাননীয় প্রধান উপদেষ্টার ওই পাশে দাঁড়িয়েছেন আমাদের জুলাই শহীদ সৈকতের বোন, তো তারপরে দাঁড়িয়েছিলেন নাহিদ, ফলে তারপরে দাঁড়িয়েছেন হেফাজত ইসলামের সেক্রেটারি, তারপরে মান্না ভাই, তারপরে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আসলে ওনারা আগেই ঠিক করেছেন, এটা সম্ভবত যারা আয়োজনকারী,
এই পজিশনিংটা কিভাবে হয়েছে, মানে কিভাবে ঠিক করা হয়েছে,
এটা সংস্কৃতি মন্ত্রণালয় এটা সম্ভবত আয়োজনের দায়িত্বে, ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে। চেয়ারের পেছনে লেখা ছিল প্রত্যেকের নাম, যার ফলে ওইখানে গিয়েই দাঁড়াতে হয়েছে আর কি।
কে কোথায় দাঁড়াবে? তার মানে আমি যেটা বুঝতে পারছি যে bnp সবচেয়ে বড় দল, এইটা ঠিক করে, তাই তো?
সেইটা তো ধরেন সাধারণভাবে একটা, যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন, সেটা তো একটা অনুমান সকলের মধ্যেই তো আছেই, সেটা তো আছে।
না, কিন্তু ৫ আগস্ট নিয়ে অনুষ্ঠান, সেটাতে ৫ আগস্টের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না? মানে আপনার কাছে কি মনে হয়েছে আয়োজনটা দেখে? আমি মানে আপনি যতটুকু বলতে পারেন ওটুকু আপনি বলেন, মানে আমার কাছে আমার রিডিংটা হচ্ছে যে আমি ফ্রেমিংটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোনো মতে, মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক, কোনো মতে এখন bnp কে ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে পারলে বাঁচে, এরকম একটা মনে হয়েছে আমার।
না, সেটা আমি একটু ভিন্নভাবে দেখি। আমাকে যখন দাওয়াত করা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো, বিশেষভাবে অন্তত ঐকমত্য কমিশনে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সকল প্রতিনিধিদের অন্তত একজন করে থাকা দরকার। আর আমরা যেটা দেখতে চাই, যেটা আমরা এই সরকারের প্রতি আমরা সবসময় বলেছি যে ছাত্র আন্দোলনে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে যেমন ছাত্র সংগঠনগুলোর অনেক প্রতিনিধিরা ছিলেন, আবার অনেক প্রতিনিধিরা সরাসরি সমন্বয়ক হিসেবে ছিলেন না, তারা ছাত্র সংগঠন আকারে ভূমিকা রেখেছেন। কিন্তু বর্তমান সরকার কিন্তু একবারের জন্য গত এক বছরে ছাত্র সংগঠনগুলোর সাথে বসেনি, তারা শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বসেছে। এখন এইটা কিন্তু যার ফলে অনেক সংগঠন এবার বয়কট করেছেন এটা। এখানে যেটা আমরা বলবো যে ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধিত্বকারী ছিল তাদের একটা জায়গাটা ছিল, মানে তাদের এখনকার রাজনৈতিক অবস্থান, মতামত কি সেটা খুব, সেটা যাই হোক, আমাদের উচিত ছিল ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের একটা অংশ থাকা, প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ যথাসম্ভব অংশগ্রহণকারী সকল দলের একজন করে থাকা।
না না না, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আমি একটা কথা বলি।
তাতে মানে হয়তো লোক একটু বেশি হতো, কিন্তু প্রধান উপদেষ্টা তখন মনে হতো যে সারা দেশকে নিয়েই আছে, এটাকে ইয়ে করছে।
রাইট সাকিব ভাই, আমি আমার রিডিংটা বলি। 1971 সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই, তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হয়েছে যারা সে সময় ছিলেন সে সময়। কিন্তু 24-এর আন্দোলন বলি, 90-এর গণ আন্দোলন বলি, সেগুলো তো আমাদের চোখের সামনে।
24-এর আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে, কিন্তু আজকে যখন 24-এর 5 আগস্টে স্মরণ করে 25-এর 5 আগস্ট করা হলো, ডক্টর ইউনূস যখন এখানে উঠলেন, আমার স্বাভাবিক রিডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা। যদি আমি এটা স্টেজ, আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই, মানে কারা কারা একই স্টেজে একই রকম ভাবে থাকবে, আমরা তো সবই, এটা কিন্তু আসলে ইতিহাসে হয়তো মানে হয়তো আপনি সেখানে উপস্থিত ছিলেন বলে হয়তো আপনারাও এটা জবাব দিতে হইতে পারে। আমি পরের প্রশ্নটা করে রাখি আর কি।
না, আমাকে জবাব দিতে হবে এবং আমি সে কারণে আমি নিজে যে এটা বলেছিলাম মানে অন্ততপক্ষে সেই কথাটা আমি রেজিস্টার করে রাখলাম, কারণ আমার দিক থেকে আমার সবসময় আমরা চেষ্টা করি যে এই আয়োজনে, যে কোনো আয়োজনে যথাসম্ভব প্রতিনিধিত্বমূলক করা।
যে জি মানে এটা তো
কারণ আমরা শোনেন, আমরা একটা অত্যন্ত, আমরা ছাত্র আন্দোলন থেকে এসেছি, আপনি ভালো করে জানেন, এবং সবসময় আমরা ছোট সংগঠন করে করে এসেছি।
হুম
আমরা শুরুতে কোনো বড় সংগঠনে যোগ দিইনি, ফলে আমরা অল্প কয়েকজন মিলে সংগঠন শুরু করেছি এবং সেই সংগঠনকে যথাসম্ভব জনগণের শক্তি করার চেষ্টা করছি।
হুম হুম
আমাদের কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি ভয়েসকে মানে যথাসম্ভব মানে প্রধান জায়গা, তো সেইটা আমাদের দিক থেকে আমরা মনে করি যে যেভাবে আমরা এই ঐকমত্য কমিশনে বসছিলাম সেখানেও আরো পার্টিসিপেশন থাকলে ভালো হতো। তারপরেও সেইটা একভাবে এক ধরনের প্রতিনিধিত্বমূলক করা হয়েছে, সেইটুকু অংশগ্রহণ থাকা দরকার ছিল। আর ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গাতে সমস্ত সমন্বয়ক প্লাস ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দকে যথাসম্ভব ভাবে সেখানে দাওয়াত করা এবং তাদেরও একটা উপস্থিতির জায়গা দরকার ছিল। এমনকি শ্রেণী পেশার, কারণ এই শহীদের তালিকায় তো আমাদের যদি শ্রমজীবী, শ্রমিক, শ্রমজীবী মানুষই বেশি, তাদেরও প্রতিনিধিত্বের জায়গা দরকার ছিল।
কিন্তু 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 সাকিব ভাই, আমার একটাই খালি আপত্তি, আমার খালি একটাই আপত্তি যে মানে মানে এইটা জোরে সোরে কেউ ধরায় দেয় না কেন এই সরকারের? নাকি এই সরকার যে একের পর এক এইগুলিকে আমি বড় শয়তানি বলি, যে শয়তানিগুলিকে দেখা যায় না, তো একের পর এক এগুলি যে করে, এগুলি ধরায় দেয় না কেন কেউ? মানে আশেপাশে কেউ নাই, কারা করে?
দেখুন, এই কথাগুলো যখন আমরা বলি, আমি এই বিষয়ে আমার সাথে আমাদের দিক থেকে প্রায় আজকে নয়, মানে হ্যাঁ, তার আগে একটা লাইন বলে এটা শেষ করে নিই,
জি আমি আসি এবার আপনার কাছে সাকিব ভাই, সাকিব ভাই এটা আসি আমার কাছে, আমার কিন্তু আলাদা করে জি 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 বলেন, জি বলেন।
30 সেকেন্ডে বলে নিই। অনেকগুলো ঘটনায় এই আমাকে একই কথা বলতে হয়েছে, অনেকগুলো ঘটনায়, এবং এটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য পরিষ্কারভাবে আছে বলে আমি মনে করি, যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে। আমরা যেভাবে এই মানে সকলের অংশগ্রহণটাকে ইয়ে করতে চাই, আমরা দেখেছি যে যারা এটা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের মধ্যে ওয়েটেজ দেওয়া, মানে কে কত বড় কে ছোট, সেটাকে অনেক বিবেচনা নিয়ে তারা কাজ করে।
রাইট রাইট, আশ্চর্যজনক ভাবে, মানে এটা যদি এখন নির্বাচন কেন্দ্রিক একটা সভা হইতো, আমি এটা মেনে নিতে পারতাম। bnp সবচেয়ে বড় দল, bnp আপনার ঠিক ডান পাশের ইয়াতে অবস্থান করবে, তার পাশে থাকবে জামায়াতে ইসলামী, আপনি পারলে তার মানে, কিন্তু আমি জানি না এই ফ্রেমিং নিয়ে আমার সারা জীবন মানে আমি আমার 2 সেন্ট দিয়ে রাখলাম, এটা পরে আপনারা জবাব দেন সাকিব ভাই, আপনারা আরো নিশ্চয়ই করে আরো নিশ্চয়ই বলতে পারবেন। আমি একটু শামীম আপার কাছে যেতে চাই। শামীম আপা, আপনি যখন বলতেছিলেন যে নারীদের প্রতি 6 আগস্ট থেকে আপনি লক্ষ্য করেছেন যে যেইভাবে আপনি বাংলাদেশটাকে আশা করেছিলেন সেই বাংলাদেশটা হয় নাই, আপনি সমানাধিকার ন্যায় বিচারের পাশাপাশি আপনি নারীদের প্রতি টার্গেটেড অন্যায়, অত্যাচার, জুলুমের কথা বলতেছিলেন, কিন্তু আমাদের দর্শকরা আপনাকে চ্যালেঞ্জ করেছেন নারীরা কোথায় এরকম ভাবে পীড়িত হয়েছে, নারী স্বাধীনতা বলতে আপনি আসলে কি বুঝেন, আপনি আসলে নারীদেরকে কেমন দেখতে চেয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি।
জি।
আমি যেই জরিপটার কথা বলেছিলাম সেই জরিপটাতে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে নতুন বাংলাদেশের ইশতেহারে নতুন সংবিধান রচনার কথা বললেন ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, বর্তমান সংবিধান বাতিলের জন্য তাদের দাবি সমর্থন করেন কিনা? শতকরা ৬১ ভাগ দাবি সমর্থন করেছেন, দাবি সমর্থন করেন শতকরা ৩৯ ভাগ। এই পর্যন্ত যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা জরিপটি পাঠ করলাম। জরিপের ফল, মতামত নিয়ে নানা ধরনের মতামত থাকতে পারে, সেটি সবার নিজস্ব মতামত। আপা।